আপনারা যারা আপনাদের ফেসবুক পাসওয়ার্ডটি পরিবর্তন করতে চান, তো কীভাবে খুব সহজেই ফেসবুক পাসওয়ার্ডটি পরিবর্তন করবেন এই ভিডিওতে আমরা দেখাবো। তার আগে আমাদের এই ভিডিওতে নতুন হলে বা এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের এই ভিডিওটিকে একটা লাইক করবেন। তো চলেন প্রথমে শুরু করা যাক। তো আপনারা ওপরে দেখতে পাচ্ছেন যে থ্রি লাইন্স, এটার উপরে ক্লিক করবেন। তো এটার উপরে ক্লিক করার পর এমন একটা ইন্টারফেস খুলবে এবং নিচে দেখতে পাবেন সেটিংস এবং প্রাইভেসি, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের দেখতে পারেন সেটিংস অপশনটি আসছে, এই সেটিংস অপশনটির উপরে ক্লিক করবেন। তো এই সেটিংস অপশনে ক্লিক করার পরে আপনাদের দেখতে পাচ্ছেন এখানে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এটার উপরে একবার ক্লিক করবেন। তো এটার উপরে ক্লিক করার পরে আপনাদের এমন একটা ইন্টারফেস আসবে যেখানে আবার আসছে যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এটার উপরে একবার ক্লিক করবেন। তো এবার ক্লিক করার পরে আপনাদের দেখতে পাচ্ছেন চেঞ্জ পাসওয়ার্ড, এই চেঞ্জ পাসওয়ার্ডের উপরে ক্লিক করবেন। তো চেঞ্জ পাসওয়ার্ডের ক্লিক করার পরে আপনাদের এই যে প্রোফাইলটি দেওয়া আছে সেই প্রোফাইলটির উপরে ক্লিক করবেন। আমার উপরটি হচ্ছে ফেসবুক প্রোফাইল, সেটার উপরে ক্লিক করলাম। তো ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন কারেন্ট পাসওয়ার্ড, এখানে কারেন্ট পাসওয়ার্ডে আপনাদের যে বর্তমানে পাসওয়ার্ডটি আছে সেই পাসওয়ার্ডটি দেবেন এবং দেখতে পাচ্ছেন নিউ পাসওয়ার্ড, এই নিউ পাসওয়ার্ডে কী করবেন, আপনাদের বর্তমানে যে পাসওয়ার্ডটি দিতে চাইছেন নতুন করে সেই পাসওয়ার্ডটি দেবেন এবং retype password, retype new password, যেই পাসওয়ার্ডটি নতুন করে দিলেন সেই পাসওয়ার্ডটি আরেকবার ক্লিক করবেন। করার পরে আপনারা একদম নিচে দেখতে পাচ্ছেন যে আপনাদের চেঞ্জ পাসওয়ার্ড, ঠিক আছে, এই চেঞ্জ পাসওয়ার্ডের ওপরে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের কিন্তু এই পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে, এবং নতুন পাসওয়ার্ডটি আপনাদের সেট হয়ে যাবে। তো এইভাবে আপনারা কিন্তু পাসওয়ার্ড চেঞ্জ করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে।